করে দিব। তাহলে বুড়োর কি হবি? এতদিন মসজিদত যা কপাল ঠুকে ঠেকে জুব্বা পরে কি লাভ হলো? যুবকেরা জান্নাতে যাবে, জোরে কন সুবহানাল্লাহ। তো কয়, হুজুর, তাহলে আমাকে রে? তো নবী মুচকি হাসে কয়, তোমাদেরও। কয়, কেমনি? কয়, সেদিন আর বুড়া বুড়ি থাকবে না, কারো মুখে দাড়ি থাকবে না, সেদিন সবাই যুবক হয়ে জান্নাতে যাবে, জোরে কন সুবহানাল্লাহ। এখন যে বুড়ো কয়, যাক বুঝছি, জান্নাতের মধ্যে বুড়ো বুড়ির কোনো স্থান নাই। আর একবার কন সুবহানাল্লাহ। বুড়ো বুড়ি যা হবেন এখানে, ওখানে হওয়ার কোনো সময় নাই, টাইম নাই। কি করলে জান্নাতের যুবক হওয়া যাবেন? কি করলে জান্নাতের হুরি নারী হওয়া যাবে? আল্লাহ পাক সুযোগ দিলে সেদিকে যাওয়ার চেষ্টা করব। সোনার চাঁদেরা আমার, তাই হাত দিয়ে লয়, মুখ দিয়ে লয়, দিলের কান দিয়ে যদি কথাগুলো শোনা যায়, তাহলেই জান্নাতের যুবক আমরা হতে পারবো। নামাজ পড়ে লয়, রোজা করে লয়, হজ করে লয়, সোনার চাঁদেরা জাকাত দিলায়, ওসর দিলাই, কোন মুফতি মুহাদ্দিস যদি থাকো তাহলে তোমরা নোট করো। নামাজ আল্লাহর হুকুম পড়া লাগবে, রোজা করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, ওসর দেওয়া লাগবে। এইগুলো যদি কয় আমল, আমল কি আমল আছে? শুধু কয় আমল আর আমল, এটাই বলে আমল না, না। তাহলে আমল দেখে বান্দা জান্নাতে যাইতে পারবে কিনা ভালো করে চিনতে ভাবনা করে বসুন। যদি অন্তরে পেট খায়, এই মঞ্চ থেকে যখন আমি যাব, ওই জায়গার মধ্যে বসে কোরআন হাদিস নিয়ে আলোচনা হবে, আমার সামনে আসার চেষ্টা করবেন না, সবার আমেজ নষ্ট করবেন না। তাই হাতে ধরি পায়ে পড়ি, দিলের কান দিয়ে শুনলে রুহের খোরাক হবে। আর নফসের খোরাক দেখে আসলাম বাবাদেরা অনেক তারা তাবারক করেছে। কিসের খোরাক? নফসের খোরাক। নফসে আম্মারা, নফসে মুতমাইন, নফসে লাওয়ামা। আর একটা নফস আছে দুই ভুরুর মাঝখানে, যেটা আমরা নারী পুরুষ আবাল বৃদ্ধ সবাই সেজদা করি কাকে? কোথায় যায়? সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা। দুই ভুরুর মাঝখানে লাখের মাথা যার ঠেকবে না, তার রুকু সেজদা আল্লাহ পাক নেবে না। তাহলে দেহের এত জায়গা থাকতে লাখের মাথা আর এইটা কপাল, কার ঠোকাবো কোথায়? আল্লাহ পাকের কোথায় বলেন না কেন? কুদরতি কদমে। তাহলে আল্লাহ তো নিরাকার, তাহলে আল্লাহর পাও কোথা থেকে আসলো?
বুঝতেছেন কি? আল্লাহ কি? নিরাকার, যার কোনো রং নাই, সুরত নাই, মেসাল নাই, কিচ্ছু নাই। আল্লাহ কয়, বান্দা, তুমি আমার দিকে যদি এক কদম আসো, আমি আল্লাহ তোমার দিকে দুই কদম চলে যাই। আবার কোন ক্ষেত্রে আসছে আল্লাহ কয়, আমি 10 কদম তোর দিকে আগে যাই। কি আবার কোন কথা রে বা? তাই হাতে ধরে পায়ে পড়ি বোঝার চেষ্টা করুন। এই জান্নাতের বাগানে রুহের খোরাক হয়। কোরআন শুনলে, হাদিস শুনলে, ওলি আল্লাহদের জীবন কাহিনী দেখলে রুহু তাজা হয়। রুহুর কি মৃত্যু আছে? রুহু কি আপনারা কোনোদিন দেখেছেন? তার কবরে কেন সালাম দেন? এখানে কোরআন বলে দিচ্ছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা এগুলো অনেক শুনেছেন, আমার বলার প্রয়োজন ছিল না, তারপরও একটু জ্ঞান হওয়ার জন্য, আমার আসলে জ্ঞান নাই, তারপরও আল্লাহর কাছে সাহায্য চাইছি, তুমি যা বলাবার তাই আমি বলতে বাধ্য থাকবো। সোনার চাঁদেরা আমার, এখানে তাহলে বাবার লাশ, মার লাশ সব মিশে গেছে। মিনহা খালাকনাকুম, মাটির থেকে সৃষ্টি করা হয়েছে, ঠিক না বেঠিক?
তাহলে আসেন, এখানে আল্লাহ বলেন, আমি নুতফার থেকে, পানির থেকে তোমাকে সৃষ্টি করেছি স্বচ্ছ পানির দ্বারা। কোন মুফাসসির, কোন মুফতি যদি থাকেন, তাফসীর নিয়ে আমার সামনে দাঁড়াবেন।
আমি কোথায় আল্লাহ পাক নুতফার কথা, পানির কথা বললেন, অথচ দোয়া কয় আমরা নাপাক, পানির থেকে সৃষ্টি, আমরা নাপাক। আল্লাহ কয় এমন কথা বলিস না, তোকে স্বচ্ছ পানির থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আর হাওয়া আদমকে মাটির থেকে সৃষ্টি করেছি। এই দিকটা কথা আছে, আল্লাহ মানুষের ভিতরে মানুষ সৃষ্টি করো, তুমি থাকো কোন জায়গায়?
এ বাবা, খুব মনোযোগ দেবেন, রুহের খোরাক হবেন। মাটির মানুষ এই পৃথিবীতে কয়টা? বাপ ছাড়া কয়টা? আদমের কোন বংশ কুল আছে কি? আদমের বাবা আছে? আদমের মা আছে? আছে নাকি? কথা বলেন।
কারণ বিবি যদি তেঁতুল খায়, স্বামীর মুখে রস এসে যায়। কি খাও কেন দেও না? কয়, পরে পরে, আমার তৃপ্তি আগে মিটে। স্বামী যদি খায়, বিবির মুখে রস এসে যায়, ঠিক না ভাই? ঠিক। তার নাম কি? তেঁতুল। তে কোরআনটাও ওই রকম ধরো, পড়লে শ্রোতার মুখে রস আসে, অন্তরে আল্লাহ পাক রহমত পয়দা করে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة
إن الله مع الصابرين.
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات
بل أحياء ولكن لا تشعرون. জোরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন,
যত বিপদে থাকো না কেন, মুসিবতে থাকো না কেন, তুমি সালাত কায়েম করো। সালাত, সালাত, সালাত। এখানে নামাজের কথা বলি, নামাজ এটা ফার্সি শব্দ। কোরআন শরীফ কয় জায়গাত নামাজের কথা আছে, কে বলতে পারবেন? আরবি শব্দ এটা হলো সালাত, সালাত, সালাত। সালাত মানে নামাজ। নামাজ আল্লাহ পাক কায়েম করতে বলেছে, তোমরা নামাজ কায়েম।